শুধু আপনি 7 বার কালমায়ে তাইয়্যেবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করবেন, দ্রুত আপনার ঘুম চলে আসবে, দ্রুত আপনি ঘুমিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে দ্রুত ঘুমানোর এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব। শুধু আপনারা ঘুমানোর পূর্বে 7 বার কালমায়ে তাইয়্যেবা পাঠ করবেন এই নিয়মে, ইনশাআল্লাহ দ্রুত আপনার ঘুম চলে আসবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটাকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন। আমি যেই নিয়মে আপনাদেরকে শিখিয়ে দেব ঠিক সেই নিয়মে যদি আপনি করে নিতে পারেন ইনশাআল্লাহ তাআলা আপনি সাথে সাথেই ঘুমিয়ে যাবেন, আপনার এই সমস্যাটা চিরতরের মতো দূর হয়ে যাবে। কারণ আমাকে অনেকজন আপু, অনেকজন ভাইয়া দেশ ও প্রবাস থেকে আমাকে ফোন দিয়ে অথবা কমেন্ট করে জানিয়েছেন যে হুজুর আমি অনেক চেষ্টা করি, আমার ঘুম আসে না, অনেক বিরক্ত লাগে, আমি নিজে নিজেকে অনেক বিরক্ত বোধ মনে করি, কারণ বিছানায় শুয়ে থাকতে ভালো লাগে না, অনেক চেষ্টা করি ঘুমানোর জন্য কিন্তু ঘুম আসে নাই। এটার কি কোনো উপায়, এটার কি কোনো সমাধান রয়েছে? অবশ্যই রয়েছে, কোনো সমস্যা নেই। আপনার এই সমস্যার সমাধানের রাস্তা রয়েছে। আপনার এই সমস্যাটা চিরতরের মতো দূর হয়ে যাবে এবং আপনি দ্রুত ঘুমিয়ে পড়বেন। শুধু আপনি যেই নিয়মে আপনাদেরকে বলে দেব কালমায়ে তাইয়্যেবা, ঠিক সেই নিয়মে 7 বার পড়বেন, গুনতি করে আপনি 7 বার পড়বেন, ইনশাআল্লাহ তাআলা আপনার চোখে ঘুম চলে আসবে, আপনি দ্রুত ঘুমিয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমলটি করার নিয়ম হচ্ছে আপনি চেষ্টা করবেন অজু করে শোয়ার, ঠিক আছে? যখনই আপনি শুবেন অজু করে নেবেন, অজু করে আপনি বিছানায় শুয়ে শুয়ে কেবলমাত্র 3 বার ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি 3 বার আপনি দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি 7 বার, অনলি 7 টাইম, মাত্র 7 বার কালমায়ে তাইয়্যেবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পড়ে আপনি আপনার হাতে ফু দিয়ে আপনি দেখবেন, চোখ বন্ধ করবেন, আস্তে আস্তে আপনার ঘুম চলে আসবে, আপনি দ্রুত ঘুমিয়ে যাবেন। তো আমি অনুরোধ করব, যিনাদের ঘুমের সমস্যা রয়েছে, যিনাদের দ্রুত ঘুম আসে না, তেনারা চেষ্টা করবেন এই আমলটি করার জন্য। এমনই আমার আপনার নবী দয়ার নবী মুস্তাফা রহমাতুল্লিল আলামিন নবী বলেন, তোমরা এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে যত তাড়াতাড়ি পারবে তোমরা ঘুমিয়ে যাও, যত তাড়াতাড়ি পারবে তোমরা ঘুমিয়ে যাও। এবং তোমরা সকালে শুভ সাদিকের সময় যত সকালে তুমি উঠতে পারবে উঠে নামাজ পড়ো, তেলাওয়াতে কোরআন করো, একটু ফাঁকা জায়গায় ঘোরাফেরা করো, তাহলে তোমার সব কিছু নিয়ন্ত্রণে থাকবে। তোমার রিজিকে বৃদ্ধি হবে, তোমার টাকা পয়সায় বরকত হবে, তোমার শরীরের ওজন ঠিক থাকবে, ভুঁড়ি হবে না, পেট মোটা হবে না, চারিদিককার সমস্যা থেকে তুমি হেফাজত থাকবে। এটা আমার শেখানো নয়, এটা দয়ার নবী মুস্তাফা রহমতুল্লিল আলামিন নবী আমাদেরকে শিখিয়েছেন। আর আমরা এখন বর্তমানে কি করি, মোবাইল ঘাঁটতে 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 1টা 2টা 3টে বাজিয়ে দিই, তারপরে ফজরের নামাজ পড়তে পারি নাই। তা আমি অনুরোধ করব, আপনারা যত সকালে পারবেন ঘুমানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনি রোগ থেকে মুক্তি থাকবেন, আপনার কোনো রকমের রোগ হবে না, কোনো রকমের সমস্যা হবে না। আপনি জানেন এগুলো আমার আপনার নবী 1400 বছর আগে বলেছেন। এখন বৈজ্ঞানিকরা রিসার্চ করে বলছে রাত জাগার কারণে নাকি ক্যান্সার হয়, রাত জাগার কারণে আপনার অর্শ হয়, রাত জাগার কারণে আপনার বিভিন্ন রকমের যে সমস্যা, গ্যাস্ট্রিক, গ্যাস, এসব জিনিসগুলো হতে থাকে, নানা রকমের সমস্যা, নানা রকমের ভাইরাস আপনাকে জড়িয়ে ধরতে থাকে। কারণ আল্লাহ রব্বুল আলামিন একটা নিয়ম রয়েছে, নীতি রয়েছে। রাতটা বানিয়েছে আমাদের আরামের জন্য, দিনটা বানিয়েছে আমাদেরকে কর্ম করার জন্য। কিন্তু যত দিন যায় আমরা উল্টোটা করছি, রাত জেগে থাকি, দিনের বেলা ঘুমিয়ে থাকি। আপনি যখন বড় বড় শহরে যাবেন, রাত্রি 2টা 3টা 4টা পর্যন্ত বাজার চলছে। আবার সকালবেলা যখন আপনি 6টা 7টা 8টা 9টা 10টাতে গেলেও আপনি ঠিকমতো বাজারের লোকজন দেখতে পাবেন না, হ্যাঁ, তারা ঘুমিয়ে আছে। তার জন্য আমি অনুরোধ করব, রাত্রে ঘুমানোর চেষ্টা করবেন, দিনের বেলা আপনি শপিং করেন, দিনের বেলা আপনি কর্ম করেন, উপার্জন করেন, দিনে করবেন। এটা হচ্ছে যে ইসলামের নিয়ম। এর বাইরে যাচ্ছি বলে আজকে আমরা অনেক রকমের সমস্যা ফেস করছি। যত দিন যাচ্ছে তত রোগীর মানে তাদাদ বাড়তেই থাকছে, ঠিক আছে। যত দিন এগিয়ে যাচ্ছে তত আমরা ভাইরাসের মধ্যে আক্রান্তই হচ্ছি, বড় বড় আমাদের রোগ চলে আসছে, বড় বড় আমরা সমস্যার সম্মুখীন হয়ে যাচ্ছি। যত দিন যাচ্ছে অসুস্থর ভাগ বাড়তেই চলেছে। তার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, রাতের বেলা চেষ্টা করবেন যত দ্রুত যত তাড়াতাড়ি পারেন ঘুমিয়ে যাবেন। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে বোঝার তৌফিক দান করুক এবং আল্লাহ রাব্বুল আলামিনের দিনের প্রতি এবং ইসলাম দিনের প্রতি ইসলামের কানুন অনুযায়ী আমাদেরকে জীবনযাপন করার এবং দয়ার নবী মুস্তাফা রহমতুল্লিল আলমিনের কথা অনুযায়ী আমল করে জীবনযাপন করার তৌফিক দান করুক, আমিন ইয়া রাব্বুল আলামিন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখাবো একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।